এক নম্বর হচ্ছে আমরা ঈদের দিনে সকালবেলায় ফজরের নামাজ জামাতের সহিত আদায় করব। 2 নম্বর হচ্ছে উত্তম পোশাক পরিধান করব। 3 নম্বর হচ্ছে আতর খুশবু ব্যবহার করব। 4 নম্বর হচ্ছে পায়ে হেঁটে ঈদগাহায় যাব। আবার যখন যাব, 5 নম্বর হচ্ছে আমরা তাকবীর পড়তে পড়তে যাব। 6 নম্বর হচ্ছে কোনো কিছু না খেয়ে যাওয়া। 7 নম্বর হচ্ছে ঈদগাহে নামাজ পড়া। 8 নম্বর হচ্ছে এক রাস্তা দিয়ে যাওয়া, আরেক রাস্তা দিয়ে আসা। আর 9 নম্বর হচ্ছে শুভেচ্ছা বিনিময় করা। এবং 10 নম্বর হচ্ছে যে ঈদের নামাজ সম্পূর্ণ করে বাসায় এসে 2 রাকাত সুন্নাত সালাত আদায় করা। আমরা আজকে সংক্ষিপ্ত আকারে শুরুতেই ঈদুল আজহার 10টি সুন্নাত কাজ সম্পর্কে জানবো ইনশাল্লাহ। প্রিয় হাজিরিন, ঈদুল আজহার 10টি সুন্নাত কাজের মধ্যে প্রথম নাম্বারই হচ্ছে ঈদের দিনের সকালবেলায় ফজরের নামাজ জামাতের সহিত আদায় করা। এটি হচ্ছে 1 নাম্বার, প্রথম নাম্বার কাজ। 2 নাম্বার হচ্ছে ঈদের দিনের সুন্নাত কাজ, আমরা উত্তম পোশাক পরিধান করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এসেছে, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জাদুল মাআদ গ্রন্থে হাদিস বর্ণিত হয়েছে। তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ঈদের দিন এবং জুমার দিনে তার লাল ফুল বিশিষ্ট একটি চাদর তিনি ব্যবহার করতেন। এ হাদিস থেকে জানা যাচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ঈদ এবং জুমার দিনে তিনি উত্তম পোশাক পরিধান করতেন। তাহলে 1 নম্বরে আমরা ফজরের সালাত জামাতের সহিত আদায় করব। 2 নম্বর হচ্ছে আমরা উজু গোসল পবিত্রতা অর্জন করে উত্তম পোশাক পরিধান করব। 3 নম্বর হচ্ছে খুশবু, আতর খুশবু ব্যবহার করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি করতেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় হাদিস বর্ণিত হচ্ছে আবু দাউদে। তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি আতরের বোতল থাকত এবং সেখান থেকে তিনি আতর ব্যবহার করতেন। তো এ হাদিস থেকে জানা যাচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দের কাজ ছিল আতর খুশবু ব্যবহার করা। অন্য হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার কাছে দুইটি জিনিস পছন্দনীয় করা হয়েছে, একটি হচ্ছে আতর আর আরেকটি হচ্ছে স্ত্রী। তো আমরা আতর খুশবু এগুলা ব্যবহার করব, 3 নম্বর। 4 নম্বর হচ্ছে ঈদের দিনের সুন্নাত পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া। এ হাদিস বর্ণিত হচ্ছে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, ইবনে মাজা শরীফে এই হাদিস এসেছে। তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ঈদের দিনে কখনোই তিনি যানবাহন ব্যবহার করেননি। ঈদের নামাজ পড়তে গেছেন, পায়ে হেঁটে, আবার এসেছেন পায়ে হেঁটে। এজন্য ঈদের নামাজের আরও একটি সুন্নাহ হচ্ছে পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া, আবার পায়ে হেঁটে ঈদগাহ থেকে চলে আসা। 4 নম্বর সুন্নাহ। 5 নম্বর সুন্নাত হচ্ছে ঈদের দিন যখন আমরা বের হব তখন তাকবীর পড়তে পড়তে, উচ্চ স্বরে তাকবীর পড়তে পড়তে আমরা যাব। এই হাদিস বর্ণিত হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তিনি বলছেন যে ঈদের দিন সকালবেলায় সাহাবীরা যখন বের হতেন ঈদের নামাজ পড়তে, তখন তারা উচ্চ স্বরে একেবারে নামাজ খুতবা আরম্ভ হওয়া পর্যন্ত, নামাজ আরম্ভ হওয়া পর্যন্ত এই তাকবীর পড়তে থাকবেন। তাকবীরটা হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর আমরা আজকে তো ফজর থেকে শুরু করেছি, 23 ওয়াক্ত চলবে প্রতি ফরজ সালাতের পরে। পাশাপাশি আমরা ঈদের দিন সকালবেলায় যখন বাসা থেকে বের হব, যতক্ষণ না ঈদগাহে পৌঁছবো ততক্ষণ এই তাকবীর আমাদের প্রত্যেকের মুখে থাকতে হবে। 5 নাম্বার। 6 নাম্বার হচ্ছে কোনো কিছু না খেয়ে যাওয়া। ঈদের দিনে যখন আমরা বের হব ঈদুল আজহার দিনে, ঈদুল আজহার দিন আমরা কোনো কিছু না খেয়ে ঈদের নামাজ পড়তে যাব। ঈদের নামাজ পড়ে এসে আমরা কুরবানির গোস্ত দিয়ে প্রথম খাবার খাবো। এ সম্পর্কে হাদিস বর্ণিত হচ্ছে তিরমিজি শরীফে হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তিনি বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিনে কিছু খেজুর না খেয়ে বের হতেন না, আর ঈদুল আজহার দিনে তিনি না খেয়ে ঈদের নামাজ পড়তে যেতেন যতক্ষণ না তিনি ঈদের নামাজ শেষ করতেন। এজন্য এটিও একটি সুন্নাহ কাজ। 7 নম্বর সুন্নাত কাজ হচ্ছে যে ঈদগাহে যখন আমরা যাব নামাজ পড়তে, তখন নামাজটা আমরা ঈদগাহে পড়ব। এটিও একটি সুন্নাহ। ঈদের নামাজ কোনো কারণ ছাড়া মসজিদে পড়া যাবে না। বিশেষ কোনো প্রয়োজন বা আবহাওয়া বা যে কোনো কারণ যদি সমস্যা হয়ে যায় সেক্ষেত্রে মসজিদ, কিন্তু ঈদের নামাজের জন্য আমাদের মসজিদ ঈদগাহকেই নির্ধারণ করতে হবে, ঈদগাহেই ঈদের নামাজ পড়তে হবে। এটি হচ্ছে রসুলুল্লাহর সুন্নাত। তাহলে 7 নম্বর সুন্নাত আমরা জানলাম যে ঈদগাহে গিয়ে আমরা ঈদের নামাজ আদায় করব। 8 নম্বর সুন্নাত হচ্ছে ঈদের নামাজ পড়ে আমরা যখন আসব তখন এক রাস্তা দিয়ে যাব, আর এক রাস্তা দিয়ে আসব। এটিও আরেকটি সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি করেছেন। হাদিস বর্ণিত হচ্ছে বুখারী শরীফে। তিনি বলছেন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ পড়তে যেতেন এক রাস্তা দিয়ে এবং আসতেন আর এক রাস্তা দিয়ে, রাস্তা পরিবর্তন করতেন। তাহলে রাস্তা পরিবর্তন করা এটিও একটি ঈদের দিনের সুন্নাত কাজ। আমরা যখন যাব এক রাস্তা দিয়ে যাব, আসব আরেক রাস্তা দিয়ে আসব। এরপরে 9 নম্বর সুন্নাত কাজ হচ্ছে ঈদগাহে গিয়ে মানুষের সাথে নামাজ শেষে শুভেচ্ছা বিনিময় করা। এটি হাদিস শরীফে এসেছে, বাইহাকি শরীফে, যে সাহাবীরা যখন নামাজ সম্পূর্ণ করতেন বা ঈদের দিন আসতো, তখন তারা একে অপরে শুভেচ্ছা বিনিময় করতেন একজন আরেকজনের সাথে। আর শুভেচ্ছা বিনিময়ের ভাষা ছিল তাকাব্বালাল্লাহু মিন্না অমিনকা, তাকাব্বালাল্লাহু মিন্না অমিনকা, যে আল্লাহ আপনার ইবাদত ভালো ইবাদত এবং আমাদের ভালো ইবাদতগুলো কবুল করুন। তাহলে এটিও আরেকটি সুন্নাহ কাজ। আমরা ঈদের দিনে পরিচিত অপরিচিত সবাইকে সালাম দিব এবং শুভেচ্ছা বিনিময় করব, এটিও আরেকটি সুন্নাত কাজ। 10 নম্বর হচ্ছে ঈদের সালাত সম্পূর্ণ করে আমরা যখন বাসায় আসব, বাসায় এসে 2 রাকাত সুন্নাত সালাত আদায় করব। এটি রসুলুল্লাহ করতেন। এ ব্যাপারে হাদিস বর্ণিত হচ্ছে ইবনে মাজা শরীফে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায়। তিনি বলছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঈদের নামাজ পড়তে যেতেন, ফরজ সালাত আদায় করে, ফজরের সালাত আদায় করে ঈদের নামাজ না পড়া পর্যন্ত এর মধ্যবর্তী কোনো সালাত আদায় করেননি। আর ঈদের সালাত সম্পূর্ণ করে বাসায় যখন আসতেন, তখন বাসায় এসে 2 রাকাত সুন্নাত নামাজ পড়তেন। তাহলে এটাও ঈদের দিনের ঈদুল আজহার একটি সুন্নাহ। প্রিয় হাজরিন, তাহলে আমরা ঈদের দিনের ঈদুল আযহার 10টি সুন্নাহ সম্পর্কে জেনে গেলাম। আমরা এই 10টি সুন্নাহ আদায় করার চেষ্টা করব। আমরা আবারও এক নজরে এই 10টি সুন্নাহ বলছি। 1 নম্বর হচ্ছে আমরা ঈদের দিনে সকালবেলায় ফজরের নামাজ জামাতের সহিত আদায় করব। 2 নম্বর হচ্ছে উত্তম পোশাক পরিধান করব। 3 নম্বর হচ্ছে আতর খুশবু ব্যবহার করব। 4 নম্বর হচ্ছে পায়ে হেঁটে ঈদগাহায় যাব। আবার যখন যাব 5 নম্বর হচ্ছে আমরা তাকবীর পড়তে পড়তে যাব। 6 নম্বর হচ্ছে কোনো কিছু না খেয়ে যাওয়া। 7 নম্বর হচ্ছে ঈদগাহে নামাজ পড়া। 8 নম্বর হচ্ছে এক রাস্তা দিয়ে যাওয়া আরেক রাস্তা দিয়ে আসা। আর 9 নম্বর হচ্ছে শুভেচ্ছা বিনিময় করা। এবং 10 নম্বর হচ্ছে যে ঈদের নামাজ সম্পূর্ণ করে বাসায় এসে 2 রাকাত সুন্নাত সালাত আদায় করা। আল্লাহ পাক আমাদের সকলকে এই 10টি সুন্নাহ আদায় করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমরা যে 10টি সুন্নাত উল্লেখ করলাম, এছাড়াও ঈদের দিনে আরও অনেক সুন্নাহ কাজ রয়েছে। আমি উল্লেখযোগ্য 10টি সুন্নাহ আপনাদের সামনে পেশ করলাম। আল্লাহ পাক আমাদের সকলকে এই সুন্নাহগুলো আদায় করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।